চীন কোন রকমের কোনো তৎপরতাই গোটা নয় মাসে করে নাই, এটা আবার বললাম আমি। তো এই যে ঘটনা, তার ফলে ওই ইয়াহিয়া খান পরিষ্কার বুঝলো যে আত্মসমর্পণ ছাড়া কোনো গতি নেই। তারা তখন এ এ কে নিয়াজিকে, আমির আব্দুল্লাহ খান নিয়াজিকে নির্দেশ দিল যে তোমাদেরকে আত্মসমর্পণ করতে হবে আর বাইরে, কারণ তাদের ঢাকার বাইরে আর যাওয়ার উপায় ছিল না, ঢাকা প্র্যাকটিক্যালি ঘেরাও হয়ে গেছিল। তো এই অবস্থায় তারা সিদ্ধান্ত নিল যে ওই আত্মসমর্পণই করবে। এদিকে ভারতীয় সেনাবাহিনীর যে প্রধান জেনারেল মানেকশ, তিনি বারবার বলছে অস্ত্র ফেক দাও, হ্যাঁ, নাহলে মানে অর্থাৎ অস্ত্র যদি না সারেন্ডার না করো তাহলে আমরা কিন্তু ওই ঢাকায় ঢুকবো, হ্যাঁ, তখন তোমাদের আর কোনো গত্যন্তর থাকবে না। তখন ওই ষোলোই ডিসেম্বর বিকেল চারটায় পাকিস্তানি সেনাবাহিনী ভারতীয় মিত্র বাহিনীর কাছে আত্মসমর্পণ করে। সে আত্মসমর্পণটা করে, নিয়াজি আত্মসমর্পণ করে, তখন ওই মুক্তি বাহিনী এবং ভারতের যে পূর্বাঞ্চলীয় বাহিনী, এই দুটোর সম্মিলনে গড়ে উঠেছিল মিত্র বাহিনী। সেই মিত্র বাহিনীর কমান্ডার ছিলেন জগজিৎ সিং অরোরা। এই ছবি তো অনেকেই তোমরা নিশ্চয়ই তোমরাও দেখেছো, আমরা দেখেছি, অনেকেই দেখেছে, ওনারাও দেখেছে যে ওই এক টেবিলে বসে সই করছে ওই ইয়ে মানে প্রথমে নিয়াজি সই করলো আত্মসমর্পণ, তারপরে সেটাকে অ্যাকসেপ্ট করে নিল অরোরা, জগজিৎ সিং অরোরা, জেনারেল লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরা, দুজনেরই উপাধি ছিল লেফটেন্যান্ট জেনারেল। তো এখন ঘটনা হচ্ছে, আর পাকিস্তানের যে কি দুর্দশা, এর প্রতি কোনো করুণা কারো থাকতে পারে? এই অরোরা আর ইয়াহিয়া খান একই সামরিক একাডেমির ছাত্র ছিল, এটা একটু বলে রাখি, একই সামরিক বাহিনীর ছাত্র। কিন্তু ইয়াহিয়া খানের একটা দোষ ছিল, সে সামরিক অফিসার হিসাবে দক্ষ, কিন্তু রাত হলেই বোতল নিয়ে পড়ে থাকতো। এটা হচ্ছে এখানে ঘটনা, এটা অনেকেই তোমরা জানো, আমি আবার বললাম। তো সে কি করে নেতৃত্ব দেবে অরোরার সঙ্গে? তো শেষ পর্যন্ত সে পরাজিত হলো এবং পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করলো। এই হিসাবে আজকে চোদ্দই ডিসেম্বরে যে এই নিরস্ত্র বুদ্ধিজীবীদেরকে তৎকালীন পূর্ব পাকিস্তানে হত্যা করা হয়েছে, এর কঠোর নিন্দা আমি করছি এবং এই দেশের যারা প্রগতিবাদী মানুষ তারাও যাতে নিন্দায় সোচ্চার থাকে, এমন ঘটনা যাতে বাংলাদেশের বুকে আর না ঘটে। দুই হাজার আট সালে শেখ হাসিনা নির্বাচনে জয়ী হয় এবং ইয়ে ক্ষমতা লাভ করে। এখন এইখানে প্রশ্ন হচ্ছে, এটা অনেকে বলে যে তিনি তো নির্বাচিত সরকার। হ্যাঁ ঠিকই, দুই হাজার আটে তিনি সত্যিকার নির্বাচনের মাধ্যমে এসেছে। সেরকম তো ইয়ে আমি যে এক দুটো এক্সাম্পল দিয়ে দিই। একটা হচ্ছে ফিলিপাইন্সের প্রেসিডেন্ট ফার্ডিনান্ড মার্কোস, সেই মার্কোসও তো ভালোভাবে নির্বাচনে জিতে ক্ষমতা এসেছিল, তারপরে তার পরিণতি কি দাঁড়িয়েছিল? একটা একনায়কে পরিণত হয়েছিল, ডিক্টেটর। এবং সবচেয়ে ঘৃণিত ডিক্টেটর যে পৃথিবীর বুকে, অ্যাডলফ হিটলার। অ্যাডলফ হিটলারও কিন্তু উনিশশো তেত্রিশের নির্বাচনে জিতেই তিনি ইয়ে মানে কি বলে জার্মানির প্রধানকে, সরকার প্রধানকে বলা হতো ওই ইয়ে চ্যান্সেলর, সেই তিনিও কিন্তু নির্বাচনে জিতেই ক্ষমতা মানে ক্ষমতায় বসছিল অ্যাডলফ হিটলার। আর সেই অ্যাডলফ হিটলার কি হলো? একজন ঘৃণিত একনায়কে রূপান্তরিত হয়েছিল। আমাদের দেশের ঘটনাটাও অনেকটা ঠিক তাই। এটা বলে আমি আপাতত শেষ করছি।
বর্তমান সিরিয়া।
হ্যাঁ, সেটা হচ্ছে এই বর্তমান সিরিয়া জনপ্রিয় ছিল হাফিজ আল আসাদ, তার ছেলে বাশার আল আসাদ। এবং আরো মজার ব্যাপার, বাশার আল আসাদ বা হাফিজ আল আসাদ, আসাদ গোষ্ঠী, এরা কিন্তু ধর্মনিরপেক্ষ মানুষ ছিল। হ্যাঁ, কিন্তু হাফিজ আল আসাদ বা তার পুত্র বাশার আল আসাদ যারা একেবারে কমপ্লিট একটা একনায়ক ছিল। তো তারা যদি নির্বাচন, এটা অনেকেই বলে নির্বাচনে জিতে জিতে নাই, জিতেছে, হ্যাঁ শেখ হাসিনা নির্বাচনে জিতেছে, জিতছে তো কি হলো, জিতে পরে সমস্ত ক্ষমতা কুক্ষিগত করে ফেললো এবং পরপর তিনটা নির্বাচন নির্বাচন হয়নি, যার ফলে ছাত্ররা আন্দোলন করলো, চব্বিশে গণঅভ্যুত্থান হলো এবং এর পতন ঘটল।
ধন্যবাদ স্যারকে। স্যার মাওলানা ভাসানীর উপরও বেশ আলোকপাত করলেন। ব্যক্তি জীবনে স্যার মাওলানা ভাসানীর বিভিন্ন লড়াই সংগ্রামে সক্রিয় অংশগ্রহণ করেছেন। তো সেই ইতিহাস আমরা শুনবো সামনের দিনে। তো আজকে স্যারকে ধন্যবাদ। আমরা এখন আমার আরেক শিক্ষক, স্কুল জীবনের শিক্ষক মৃণাল স্যারের কাছ থেকে আমরা সেই চোদ্দই ডিসেম্বর সম্পর্কে এবং যে গণ আন্দোলনগুলো গড়ে উঠেছে আজ পর্যন্ত স্বৈর শাসকদের বিরুদ্ধে, সেই পাকিস্তান আমল থেকে শুরু করে, আমরা সেই বিষয়ে স্যারের কাছ থেকে শুনতে চাইব।
ইংরেজিতে একটি কথা আছে, অ্যাবসলিউট পাওয়ার করাপ্টস অ্যাবসলিউটলি। মানুষ যখন সর্বান্তকরণে সকল ক্ষমতার অধিকারী হয়ে যায়, তখন মানুষ নিজেকে আর তার সেই গণ্ডির মধ্যে ঠিক রাখতে পারে না।
নিয়ন্ত্রণ থাকে না। হুম
এটা একটা চিরাচরিত কথা।
হুম
আরেকটি কথা আছে, দ্বার বন্ধ করে দিয়ে ভ্রমটারে রুখি, সত্য বলে কোথা দিয়ে ঢুকি।
বাহ,
আজকের এই বুদ্ধিজীবী দিবসে আমি প্রথমেই বুদ্ধিজীবীটাকে একটু সাদামাটা ভাবে সংজ্ঞায়িত করতে চাই।
হুম
সেটা হচ্ছে, বুদ্ধিজীবী কাকে বলে?
আমরা এমনিতে বুঝি যে সকল ব্যক্তি বুদ্ধিকে বা বুদ্ধি দ্বারা জীবিকা অর্জন করে তাকেই বলা হয় বুদ্ধিজীবী। যুগে যুগে বহু বুদ্ধিজীবী বিচরণ ঘটেছে, আবির্ভাব ঘটেছে, কিন্তু দেখা যায় যে এইসব বুদ্ধিজীবীরা নানান কারণে যারা প্রতিক্রিয়াশীল ব্যক্তি, যারা সমাজকে পিছনের দিকে নিয়ে যেতে চায়, সমাজকে অন্ধকারের দিকে নিয়ে যেতে চায়, প্রগতির শত্রু, তারা তাদেরকে বৈরী মনে করেছে এবং তাদের বিরুদ্ধে নানান ধরনের ষড়যন্ত্র করেছে। আমরা যদি সেই সক্রেটিসের কথাও চিন্তা করি, ওই একই অবস্থা। সেই সময় থেকে অদ্যাবধি এই প্রগতিশীল এবং প্রতিক্রিয়াশীল এই দুইটার যে দ্বন্দ্ব, এটা কিন্তু বিরাজমান। আমরা দেখতে পাই যে তদানীন্তন পাকিস্তান সরকার এই বাংলাদেশকে তারা নিজেদের উপনিবেশ মনে করেছে। এই দুইটা ভাগের মধ্যে অনেক দূরত্ব, সম্ভবত বারোশো মাইল দূরত্ব। এর মধ্যে শুধু ঐক্য ছিল একটি, সেটা তারাও মুসলিম, আমরাও মুসলিম। কিন্তু পৃথিবীর ইতিহাসে একটা রাষ্ট্র গড়তে শুধু ধর্মীয় ঐক্য এটা অপরিহার্য নয়। একটা রাষ্ট্র হতে হলে, একটা জাতি হতে হলে যে উপাদানগুলি দরকার তার মধ্যে ধর্ম একটি অন্যতম উপাদান। আর এই অন্যতম উপাদান, একটি অন্যতম উপাদানকে কেন্দ্র করেই আমাদের পাকিস্তানের মূল ভিত্তি সূচিত হয়েছিল। আমরা কোথায় কোথায় বলি, বলতাম বা এখনো বলি যে আমরা দেশপ্রেমিক, দেশকে ভালোবাসি। দেশটা একটা অ্যাবস্ট্রাক্ট জিনিস, হ্যাঁ, দেশকে তো ধরা যায় না, ছোঁয়া যায় না। আর দেশের প্রধান উপাদান হচ্ছে মানুষ। সেই মানুষ, তাকে সোনার মানুষ হতে হবে, তার মধ্যে অনেক গুণাবলী থাকতে হবে, তার মধ্যে থাকতে হবে সত্যবাদিতা, দেশপ্রেম, মানবতাবোধ, মানবিক মূল্যবোধ বোধ, এই আরো অনেকগুলি উপাদানের সমন্বয়ে একজন ভালো মানুষ হবে। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থা, সেই পাকিস্তান আমল থেকেই এখানে লেখাপড়া করে ডিগ্রি নেওয়া যায়, অনেক বড় বড় বিদ্বান হওয়া যায়, পণ্ডিত হওয়া যায়, কিন্তু মানুষ হওয়া যায় কি? আমরা একটা এমনি লক্ষ্য করি, অফিসে যাই, আদালতে যাই, মাঠে যেখানে যাই না কেন, সর্বত্রই কিন্তু ওই ইভিল জিনিয়াস বলতে একটা কথা আছে। এই ইভিল জিনিয়াসদের দৌরাত্ম্য। অফিসে গেলে সেখানে আমাদের মতো সাধারণ মানুষ স্থান নেই, সেখানে কিছু বিনিময় ছাড়া কোনো কিছু পাওয়া যায় না। এই যে একটা, এটা তো কথা নয়। আমি আমি একজন মানুষ, আমি একটা নাগরিক, আমি এদেশের সদস্য, এদেশের সভ্য, আমি ট্যাক্স দেই, খাজনা দেই, আমি রাষ্ট্রের প্রতি অনুগত, আমার কিছু অধিকার থাকবে না? কিন্তু দেখা গেছে পাকিস্তান আমলে তো ছিলই না, এমনকি ওই বাংলাদেশ হলেও আমরা কিন্তু আমাদের ই পাই নাই, যোগ্য মর্যাদা, যোগ্য অধিকার কোনোটাই পাই নাই। ওই যখন যিনি সরকারে থাকেন তার এই সরকারকে কেন্দ্র করে একটা বলয় সৃষ্টি হয়।